ব্যারিস্টার রুমিন ফরহানা এমন একজন রাজনীতিবিদ যাকে নিয়ে আলোচনা থামে না সমালোচনা স্রোতের বিপরীতে চলে একদিকে তিনি সমালোচিত হয়েছেন প্রশংসিত নারী নেত্রী হিসেবে তার মতো সাহসিকতা কেউ দেখাতে পারেনি আবার তার সমালোচকরা অভিযোগ করে রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী লীগের সুবিধাভোগীদের একজন এনসিপি নেতা হাসনাদ আবদুল্লাহ বলেছেন বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই তাদের মধ্যে রুমিন ফারহানা অন্যতম হাসিনার পতনের সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন রুমিন ফারহানা পরবর্তীতে হাসনাথকে ইঙ্গিত করে টক শোতে রুমিন ফারহানা বলেছেন আওয়ামী যেভাবে কথা বলতো আজকে আমি একটা ডাকাতের মতো চেহারা ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে শুধু এনসিপি নয় নিজ দল বিএনপি নেতাকর্মীদের উপরও খুব ঝেড়েছেন তিনি দু হাজার সালের চব্বিশ আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানিতে রুমিন ফারহানা সমর্থকদের সাথে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুবের অনুসারীদের হাতাহাতি হয় পরে খালেদ হোসেন মাহবুবের অনুসারীদের বিরুদ্ধে অভিযোগ করে রুমিন ফারহানা বলেন পনেরো বছরে যেটা হয়নি আজ সেটাই হলো অলমোস্ট আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে যে বিএনপির নেতাকর্মীদের জন্য পনেরো বছর লড়েছে তারাই আমাকে ধাক্কা দিল তবে খালেদ হোসেন মাহবুব এ প্রসঙ্গে ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন এখানে আসলে এনসিপির সঙ্গে ব্যারিস্টার রুমিন ফারহানার একটা তর্ক বিতর্ক হয়েছে এটা আসলে দুঃখজনক ও অনাকাঙ্ক্ষিত সে যাই হোক রুমিন ফারহানাকে নিয়ে যখন আলোচনা কিছুটা বেড়ে যায় তখন উঠে আসে আওয়ামী লীগের কাছে তার প্লটের আবেদন প্রসঙ্গে দু সালে তথ্য গোপন করে রাজধানীর পূর্বাঞ্চলে দশ কাঠা প্লট বরাদ্দ চেয়ে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে আবেদন করেছিলেন তৎকালীন সংরক্ষিত নারী আসনের সাংসদ রুমিন ফারহানা পরবর্তীতে সমালোচনার মুখে দ্রুতই সে আবেদন প্রত্যাহার করে নেন তিনি তখন তিনি বলেছিলেন সরকার নয় রাষ্ট্রের কাছে প্লটের আবেদন করেছে বিভিন্ন সময়ে বেশ কিছু ইস্যুতে খোদ বিএনপির সমর্থকদের কাছেই তোপের মুখে পড়েছেন রুমিন ফারহানা গণ অভ্যুত্থানের সময় বেশ আলোচিত ছিল আবামী ঘনিষ্ঠ তারকাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবেই এই গ্রুপ সক্রিয় সদস্যদের একজন ছিলেন নায়িকা সোহানা সাবা এছাড়া আওয়ামী ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আরেক অভিনেত্রী মেহের আফরোজ সাবার সাথে বেশ হাসি মুখে ছবি তুলেছিলেন ফারহানা বিষয়টি বেশ ক্ষোভের সঞ্চার করেছিল অনেকের মাঝে বিএনপি ঘরানার একাংশই এর সমালোচনা করেছিলেন তখন রুমিন ফারহানা বিএনপির রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখার পাশাপাশি টেলিভিশন টকশোতেও বেশ সরব আওয়ামী লীগের সময়ও টেলিভিশন টকশোতে বিএনপির যেসব নেতা নেত্রীদের সবচেয়ে বেশি দেখা যেত তিনি তাদের মধ্যে অন্য এখনো তিনি সেই ধারা অব্যাহত রেখেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে মত দিয়ে ফারহানা বলেছিলেন নিষিদ্ধ করে সরকার উপকার করেছে ধানমন্ডি নম্বরের বাড়ি তিনি দিয়েছিলেন এছাড়া সরকারের সমালোচনা করে তিনি বলেছিলেন নির্বাচন যত দ্রুত হবে দেশটা তত দ্রুত স্থিতিশীলতার দিকে যাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা দ্রব্যমূল্যের কোনো কিছুই অস্থায়ী সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না রুমিন ফারহানা একাধারে রাজনীতিবিদ আইনজীবী ও সাবেক সাংসদ বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নিবন্ধিত আইনজীবী এবং ঢাকা আইনজীবী সমিতির একজন সদস্য রুমিন ফারহানার বাবা অলি আহাদ ছিলেন এদেশের একজন ও আদর্শবান রাজনীতিক ভাষা আন্দোলনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বাবার ইন্ত শূন্য স্থান পূরণ করতে রাজনীতিতে এসেছেন রুমিন ফারহানা তবে এই পথটা একেবারে সহজ ছিল না রাজনীতিতে আসার ক্ষেত্রে তার সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিলেন খালেদা জিয়া রুমিন ফারহানার বাবা অলি আহাদ যখন অসুস্থ তখন খালেদা জিয়া তাদের বাসায় গিয়েছেন তার বাবার খোঁজ খবর নিয়েছেন বেগম সেই ঋণ তিনি পরিশোধ করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন এখনও তবে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে তাকে নিয়ে আলোচনা সমালোচনা চলতেই থাকে